কি যে করু, কি যে না করু। ইফিকে বয়সও হয়ে গেছে, ইফিকে কাজ কামাইও নাই, কাহো কোনো দামও দেয় না। ইফিকে ছোয়ার জ্বালা, ইফিকে মাইয়ার জ্বালা, ইফিকে সংসারত চাউল ডাউল কিছুই নাই। কি যে করিম, কি যে না করং, দেখো তো একটা বুদ্ধি করিবা নাগিবে।
হ, তুই মানসির এটে বসিয়া ডাং ডাং করে আসিস, হ্যাঁ? এলাও তোর ব্রাশখান করা হয় না বাড়িত আমি।
বুঝিছু, সকাল সকাল মাথাটা চাটি না, বাড়ির চাউল নাই তো, এত্তি একটা ব্যবস্থা করবা নাগিবে, এত্তি।
তুই আরো কি ব্যবস্থাটা করিব, হ্যাঁ? আর কি বুদ্ধিখান করিব? সেই 6 মাস থেকে মানসিরা বসিয়া আছিত, কাম কাজত যাবার কোনো নামে নাই।
বর্ষা গেল, শীত আসিল, শীত যাবে, গরম আসিবে, তারপরে না মোর কামখান খুলে যায়, সেলা না কোনো অসুবিধা হবে না। তো এলা তো আমার ব্যবস্থা করে চলিবা নাগিবে না। তুই তো বাজে কথা তুই বুঝিস কেন মোর কথা? ও ধোল ধোল বুড়া হয়ে গেল লোকটা, মুই জানো না, মুই সংসারটা কেন কন্ট্রোল করবা নাগিবে।
তে করেক না, তে কি কামলা করছিস, হ্যাঁ? কতদিনে তে কি করিব? হাইকোর্টটা বাড়ির গরত হবা ধরছে, কতলা চেংড়া কাজ করছে, খালি ওই তোরে কাম নাই, সবারে কাম হচ্ছে, তোরে কাম নাই।
আগে ওটা তো বয়স অনুযায়ী তো কাজ না থাকে, আমার ধোল ধোল বুড়া লোকটা নাই খেতে না। তামলা আমার এলা কোকড়া নাগিয়া আছে যন্ত্রপাতি, কেন আমার ওটা কাজটা করিব?
মানে তোর তেমন ওই 6 মাস থেকে কোকড়া নাগি বসিয়া আছে, সেলা বলে জল পড়ছে, তাহার সিস্টা নাগিছে, এলা ঠান্ডাখান আইছে, এলা কোকড়া নাগিছে, আরো ডুডুয়াখান আসিবে, আরো সেলা কোকড়া নাগিবে, আর গরমখান আসিবে, সেলা তুই ভাপাবো, সেলা কব মুই সিদ্ধ আছু, এলা তুই কিচ্ছু না করিবা তো, ওই বাড়িতে বসি ন। মোক আর ভালোই নাগে না, এ পালাছু, দাঁড়া না কোনদিন জানি।
এ, মোক ছাড়ি তুই না পালাইস গে। ওরে হলুদ ড্রামটা তোরে এখানে চাউল আছে, ওইলা আজি আন্দিয়া খা, তারপর মুই ব্যবস্থা করেছু, তুই দাঁড়া না।
তুই কেন মানছি রে? চাউল আনবে নেকনাইয়া হাগিছে, ওইলা চাউল কোন হিসাবে খাবো মানছিরা?
এই ওইলা আতপ চাউল তোকে, ওইলা নেকনাই হাগিলে ওর একটা গন্ধ থাকে।
তোর আওলা না মোক আর শুনবা মনে হয় না রে, মানে আলসিয়া দেখিছু তোর মতো ইনং, মানে শিকই ঢুলা আলসিয়া মুই নাই দেখু।
আরে আর কটা দিন দাঁড়া না তুই, দেখ না কি করতে মুই।
মোক না কোনো ভালো লাগে না রে।
<laughs> ভালো তো নাগিবে এবার, তুই দাঁড়া না কনে। হ্যাঁ, মোর বুদ্ধিটা শুনিব?
ক না তে কি বুদ্ধিখান, শুনা মুইও কনেক।
তাহলে শুন, হামা মোটামুটি বন্ধন নিমু একটা। বন্ধনত এইলা 1 লাখ টাকা লোন নিয়ে এই একখান মাস কোনো রকম খানি। খায়া দায়া গরমটা পড়ি যাচ্ছে, সেলা মোর কামখান খুলি নিয়ে যাচ্ছে। আর যদি মোর কামও নাও খুলে, তে আরো আশা নিমু, আশা থেকে লোন নিয়ে বন্ধনত ঠিবুল দিব। ঠিবুল দিনি, তারপর আশাটা চালামো আস্তে আস্তে কিস্তিলা। তারপরে আরো একটা অন্য ফাইন্যান্স তোর যে সোনা টোনালা আছে, ওইলা বন্ধক থুইয়া ওই আশাটা আরো ঠিবুল দিনি, উনকা চলিবা নাগিবে। তাছাড়া কোনো উপায় নাই তো আর।
তুই তো অঙ্কয় চলিবা চাছিত, অঙ্কয় চলিয়া চলিয়া তুই এতদিন অঙ্কয় চলিলো, হ্যাঁ? সুমতি থেকে মাইয়ালা একটা টাকা তোক 40,000 টাকা উঠাই দিনু, ওইলা সুদে আসলে বোধহয় 1 লাখ টাকা হয়ে গেছে, সুদও না দিস, আসলও না দিস, মোর নজ্জাতা মাইয়ালাক মুখখান দেখা না পারো, হ্যাঁ? আরো তুই লোনের গল্প করছিস, ও লোন উঠা দিবা নাগে দেসু, আর দেখাবো ঝাল বুঝিবো, আলসিয়া মরদ, তখন পাবো।
আরে তুই ওইলা টেনশন করিস না তুই, লোন আছে, মুই আছু, ওইলা কোনো তোক টেনশন নিবা নাগিবে না। তুই যা আলো তালো আন্ধেক, মুই মন্টুর দোকান থেকে চুড়িদারিলা কলক পাইছো। যা, অত কাঁপি না, যা।
তাড়াতাড়ি বাড়ি এসে।
সোনার চান, মোর ডিকার চান, সোনার ডিকার চান, মোর তাড়াতাড়ি বড় হলি। সোনার চান, মোর ডিকার চান।
মা, বাবু, কোন ওষুধটা খিলে দাও তো। আর শুনো না।
হ্যাঁ, কও।
তোমার বেটা কিন্তু আরো লোন নিবা চাছে, কি করিম কও?
কি? তোমার আর লোন নিবেন? 40,000 টাকা লোনে নিছেন, আরো তোমার লোন নিবা চাছেন? ছড়ার প্যাম্পাস নাই, ছড়ার খাওয়া নাই, ছড়া চালাবা পারেন না, এরপর আবার লোনের কথা মোক কবা পারিবা নাহেন। মুই আর লোনের পক্ষে মুই আর নাই।
কি? মুই লোন নিম, মুই বুঝিম। তোর অত নাক গলা নাগিবা নাই। তুই তিন বেলা খোরাক পাছিস না, ওইটাই যথেষ্ট। আর ওই বেকার ভাজির টাকালা ওই বেটিলাকে দি। আর বৌমাটা করে ফুসকানি পূজা দি। শালা তুই সংসার চলে না, আর নাই ফেকে রাও। ওই চ।
আজি কি বুঝিব বেটা, বুঝিব কালি, হাত ধরিয়া পার হব বড় বড় আলি। আগত লোনটা নে না বেটা, আপনে না বুঝিবা পাবো। ছোয়ার জ্বালা, সংসারের জ্বালা, আপনে বুঝিবা পাবো।
বন্ধনের সাথে তুই পুষে ভাতার কি করে, কো বলে শোরুমের ম্যানেজার।
ঠিক আছে।
বসো। তো দাদা বলো কি হয়েছে?
লোন লাগে।
কত লাগবে?
1 লাখ 20।
দাদা কর্ম কি করো?
কোন?
স্যার, বাইকের শোরুমের ম্যানেজারের কাজ করি।
তো লোন নিয়ে কি করবা দাদা?
তো অতলা কৈফত কেন দিবা যাম রে?
বুঝবি কেন?
কত টিয়া কত?
ও স্যার, বাড়িতে একটু সমস্যা তো, তাই একটু লোন নিতে হবে।
তো লোন কি আজকে লাগবে? ডকুমেন্টস নিয়ে আসছো?
হ্যাঁ স্যার, নিয়ে আসি।
তো দাও দেখি ডকুমেন্টসটা।
এই যে স্যার।
ঠিক আছে, ঠিক আছে, লোন হয়ে যাবে। বৌদি, একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে আমি এখনই বলে দিচ্ছি। কিস্তির সময় যখন সপ্তাহে আমরা কিস্তি নিতে যাব, তখন কিন্তু বাহানা দেখালে চলবে না। ভাতারের কাজ নাই, চাল নাই, ডাল নাই, এগুলো আমরা কিন্তু শুনবো না। আমাদের কিস্তিটা লাগবে, ওগুলো বাহানা দেখায় লাভ নেই, ঠিক আছে?
ওলা কোনো টেনশনে নাই, মুই আগতে অ্যাডভান্স পেমেন্ট করে দিম তোমাক। হ্যাঁ, কি?
হ্যাঁ স্যার।
তো এখানে দিদির নাম আছে ঝোলমলি, আর দাদার নাম আছে ঝন্টু, ঝন্টু রায়। তো ঠিক আছে দাদা, দিদি একটা এখানে তুমি সই করে দাও, দাদা তুমি এখানে একটা সই করে দাও, নাও।
স্যার, হয়ে গেছে স্যার। টাকাটা ক্যাশে না অনলাইনে স্যার?
তো আমাদের কাছে বর্তমান এখন ক্যাশ নাই, ঠিক আছে? আমি টাকাটা তোমাদেরকে গারপেতে দিয়ে দিব, তোমরা পরে উঠায় নিবা এটিএমে, ঠিক আছে?
স্যার, গারপে তাহলে কি আমাকে খুলতে হবে?
সরি, আমার একটু বলতে ভুল হয়ে গেছে, ওটা গারপে না, ওটা গুগল পে।
ওলে বাবা, সোনা মাটা আমার রে, তুমি বড় হয়ে গেছো না? তুমি ঘুম থেকে উঠেছো, তুমি এখন মাম খাবা।
ঠিক আছে।
আরে, তোর টাকালা পায়া কি পাছিলা তেল লাগিছে? আরে ছাগল কার?
হ্যাঁ, ঝোলমুলি কেন গরম দিকে? ছাগল তো আমার না ভালো জন্য আইছি মুই।
এটা আধা মরাটা আজিও খাইছে দেখিন, পয়সালা পালে এটার কোটিখানা তেল লাগাছে।
মতা খালো ওনাকে বাদা লাদা মুই ঠিকানা করিছু।
তা তুই এতলা ছাগল কি করবো রে?
দেখ ঝোলমুলি, মুই অশান্তি তার ছাগল বুঝলো। এতে মুই একটা দেওবার থেকে শনিবারের দিন মোর মশক নাগিবে। আর এ একটা কালা ছাগল পাইছু, আর বলে 5 কেজি দুধ দে। এ ছোয়া টোয়া ভাই ধরি আসিছু। তে অনেক দিন থেকে তো লাল চা খায়া খায়া মুখখান শেষ করে দিছি। তাই কাল থেকে আমার গড়গড়া দুধ চা খাবো।
আধা মরা ছাগল কোনোদিন 5 কেজি দুধ দেয়? হ্যাঁ, তোকে ওখান দুধ দিয়ে চা বানাই খিলাম। ছাগলের দুধ দিয়ে চা খাবে, গড়গড়া দুধ চা খাবে।
আরে, তোমার টাকালা পায়া গেলে খইমুড়ি ফুটিবা ধরছেন।
আগে মা, খই মুড়ি না ফুটাকে, আমার বর্তমানে আশ্বিন কার্তিক চলেছে।
ছটার প্যাম্পাস আনছেন?
হ্যাঁ, প্যাম্পাস তো ছটা মুতে সাথে ঠেবুল দেনা কাপড় দিয়া।
ঝলমলি দি, ও ঝলমলি দি।
ও স্যার, আপনি? স্যার, বসেন।
কি খবর দিদি আপনাদের বলুন তো? আপনি কি আমার চাকরিটা খাবেন নাকি? 3 সপ্তাহ হয়েছে কিস্তি দেন না। আর কিস্তি নেওয়ার সময় তো খুব মিষ্টি মিষ্টি কথা বললেন যে কিস্তি দিয়ে দিব স্যার 2 দিন আগে। আজকে জানি না কিস্তি লাগবে।
ও স্যার, রাগ কেন করছেন এত? কিস্তিটা দেবো তো।
দিদি, আমি এইসব ভুল জিনিস দেখতে আসিনি দিদি, কিস্তি লাগবে আমার, কিস্তি দিন।
ও স্যার, আসুন না স্যার, আজকে বাড়িতে কেউ নেই, ঘরে আপনাকে কিস্তিটা দিচ্ছি তো, আসুন না স্যার।
আমি এরকম স্যার না দিদি।
স্যার, আচ্ছা, আসুন না, আসুন।
কাজ সাকসেস। আজি থেকে আর কিস্তি নিগিবা আসিবা নাই মনে হয়, যা দেখাছু মুই।
কিস্তি লাগবে না আপনার? এই যে কিস্তি দিচ্ছি।
ও দিদি, ও দিদি, আমার
হ্যাঁ, মরা, কিস্তি লাগবে না দিদি? মরা, গাভরু মরা। হ্যাঁ,
দিদি, আমার ভুল হয়ে গেছে দিদি, আমি আর আসবো না দিদি।
চিনিস মরা? তুই মোর ভাতার চিনিস?
আমার হৃদয়ে হে মারিলি প্রেমের ছুরি রে।
ও দাদা, আমার ভুল হয়ে গেছে দাদা। তুমি শালার খায়া না খায়া শালা 3 দিন 4 দিন শালা ঘুরু ঘুরু দাও আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে গরম হবে না?
ও দাদা, আপনার পায়ে পড়ি দাদা, আমাকে ক্ষমা করে দিন দাদা, আমি নতুন তো দাদা, আমি বুঝতে পারিনি দাদা।
তোমাকে তো ওই দিন আমি বলে আসলাম যে বন্দুকের গুলি মিস হবে, আমার পয়সা মিস হবে না, তুমি তাও আসলা 3 দিন 4 দিন আমাদের বাড়িতে। এখন যাও, আর আসবা না কোনোদিন, আমি কিস্তি দিয়ে আসবো এখানে।
হ্যালো।